কুরআন শিক্ষা বোর্ডের সদস্য তুমি হয়ে যাও, তোমার নামটা স্থায়ীভাবে কুরআন শিক্ষা বোর্ডে লিপিবদ্ধ হয়ে থাক যে তুমি কুরআন শিক্ষা বোর্ডের এই আন্দোলনের একজন সৈনিক ছিলা, একজন যোদ্ধা ছিলা, এই কুরআন শিক্ষা বোর্ডকে সহযোগী ছিলা। এই জন্য এই কার্ড, একটা সনদ, একটা সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে। আপনি এই সার্টিফিকেটটা, এই সনদটা বাসায় নিয়ে রাখবেন, বাধাই করে রাখবেন। আপনি মারা যাবেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, সন্তান, নাতিরা দেখবে যে আমার বাবা, আমার দাদা, আমার নানা, তার ঘরের ভিতরে একটা কার্ড পাওয়া গেছে, সবাই পড়ে দেখবে। এটা দুনিয়ার কোনো ব্যবসার কার্ড না, দুনিয়ার কোনো পদ পদবীর কার্ড না, বরং তিনি যে বাংলাদেশে কোরআন রক্ষার আন্দোলনের একজন সৈনিক ছিল, কোরআনের একজন খাদেম ছিল, তার একটা লিখিত দলিল পাওয়া গেছে। জোরে করেন আলহামদুলিল্লাহ। কি বলেন? মউতের আগে একদল ফেরেশতা আসে, বান্দা বান্দির সমস্ত মালামাল তালিকা করে, তার টুপি, জামা, লুঙ্গি, তসবিহ। কোরআন জানার ব্যাপারে আমাদের ছোট ছোট সন্তানরা কোরআন যেন জানতে না পারে, কোরআন যেন শিখতে না পারে, কোরআন যেন পড়তে না পারে, এই জন্য এই কোরআন বিরোধীরা, ইহুদি খ্রিস্টানরা, কোরআনের শত্রুরা সর্বত্র ষড়যন্ত্র করতেছে কি করে না? তার একটা বড় অংশ দেখবেন বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রি, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস, যে মুসলমানদের টাকায় স্কুল চলে, হাই স্কুল চলে, কলেজ চলে, ভার্সিটি চলে, কিন্তু সেই মুসলমানরা স্কুলে মাদ্রাসায় পড়, স্কুলে ভার্সিটিতে কলেজে পড়ে, অথচ সেখানে তাদেরকে কোরআন শিখায় না। কারণ কি? এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? ষড়যন্ত্র একটাই, যে মুসলমানের সন্তানরা যেন কোরআন শিখতে না পারে, ইসলাম জানতে না পারে, আল্লাহর হাবিবের আদর্শ জানতে না পারে, সাহাবাদের আদর্শ জানতে না পারে। যখন এটা তারা জানবে না, ওই বাবা ছিল মুসলমান, তার ঘরে মুসলমান হিসাবে জন্ম হয়েছে, ওই পর্যন্তই সার। সূরা ফাতিহাটাও পারবে না, নামাজের সূরা পারবে না, নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা বলতে পারবে না, নামাজ ভঙ্গের কারণ কয়টা বলতে পারবে না, অজুর ফরজ কয়টা, অজু ভঙ্গের কারণ কয়টা বলতে পারবে না। শুধু নামে থাকবে মুসলমান। এই নামের মুসলমানরাই দেখবেন আলেমদের বিরুদ্ধে স্লোগান দেবে। এই অবস্থা কি চলতে দেওয়া যায়? জোরে বলেন, চলতে দেওয়া যায়? আমার সন্তান কোরআন শিখবে, দিন শিখবে, এটা আমরা চাই না। আল্লাহর কুতুব চরমোনাই মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, বাবা তোমার সন্তানরা তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, অফিসার বানাও, আমার এতে কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটাই দাবি, একটাই অনুরোধ যে তোমার সন্তানটা যেহেতু মুসলমান হিসাবে জন্মগ্রহণ করছে, অন্তত একটা বছরের জন্য হলেও তুমি তাকে কোরআনটা শিখাও, দৈনন্দিন মাসলা মাসাইলগুলো শিখাও, মুসলমানিটা শিখাও, ইসলাম অনুযায়ী চলতে পারে, এই মাসলাগুলো সুন্নাত অনুযায়ী চলতে পারে, সেই সুন্নতি দোয়াগুলো, নিয়মগুলো একটা বছর অন্তত তাকে শিখাইয়ে দাও, তার সিনার ভিতরে খোদাই হয়ে যাবে, সে বড় হলে আল্লাহর রহমতে আর নাস্তিক হবে না।
দরকার আছে না নাই? এই জন্য তিনি উনিশশো উনানব্বই সালে কুরআন শিক্ষা বোর্ড গঠন করছিলেন, ঘোষণা দিছিলেন যে হে বাংলার মুসলমানরা, যেভাবে ইহুদি খ্রিস্টানরা, ইসলামের শত্রুরা, আবু জাহেলের উত্তরসূরিরা কোরআনকে ধ্বংস করার জন্য, কোরআনী শিক্ষা থেকে মুসলমানদেরকে দূরে রাখার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এর মোকাবেলায় আসো, আমরা মুসলমানরা একত্রিত হয়ে উদ্যোগ নেব। আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব আমরা আমাদের অর্থে কায়েম করবো। জোরে কোন আলহামদুলিল্লাহ। দরকার আছে না নাই? হ্যাঁ, নাকি খালি গরু খাইলেই মুসলমান হওয়া যায়? হ্যাঁ, এই কোরআনী শিক্ষা রক্ষার আন্দোলনে আমাদের ঝাঁপাইয়ে পড়ার দরকার আছে না নাই? আর যদি আপনি ঘুমাইয়ে থাকেন, আপনি নামাজি, আপনার ছেলেটা ঘরে নাস্তিক তৈরি হইতেছে। আপনি নামাজি, আপনার ঘরে মেয়েটা তসলিমা নাসরিন তৈরি হইতেছে। কথা কয় না? এই জন্য ভাইরা আমার হুশে আসতে হবে। দিন কি सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने। হে নবীর উম্মতেরা, তোমার সামনে আজকে কোরআন মিটাইয়া দিতেছে, তোমার সামনে আজকে দিন মিটাইয়া দিতেছে। এই অবস্থায় তুমি যদি চুপ করে থাকো, তোমার যদি অন্তরে মোটেও জ্বালা পোড়া তৈরি না হয়, যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে দাঁড়াবা, হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর হাবিব ডাক দেবেন, সেদিন যদি জিজ্ঞাসা করে, আব্দুল করিম, তোমার সামনে কোরআন মিটানোর ষড়যন্ত্র চলছিল, এর মোকাবেলায় তুমি কি পদক্ষেপ নিছিলা, কি চেষ্টা করছিলা কোরআন রক্ষার জন্য? যদি উত্তর দিতে না পারি, আল্লাহর হাবিবের হাতে হাউজে কাউসারের পানি বোধহয় নসিব হবে না। কারণ এই আল্লাহর নবী এই কোরআনকে রক্ষার জন্য, এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যিনি সর্বোচ্চ মহামানব, যিনি আল্লাহর পরে সর্বোচ্চ সম্মানের অধিকারী, সেই আল্লাহর হাবিব উহুদের ময়দানে গিয়া আঘাতে আঘাতে তার দান দান মোবারক শহীদ হইয়া গেছিল। কথা কয় না? যে আল্লাহর হাবিব এই কোরআনকে রক্ষার জন্য, কোরআনকে বাস্তবায়নের জন্য এত ক্ষুধার জ্বালা সহ্য করতে পারলো, নিজের রক্ত ঝরাইতে পারলো, সেই আল্লাহর হাবিব যদি জিজ্ঞেস করে, তোমাদের কাছে আমি সেই কোরআন আমানত রাইখা আসছিলাম, এই কোরআন রক্ষার জন্য বলো তুমি কি করছিলা? কথা কন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমি যারা হুশে আছেন, যারা নিজেকে মুসলমান দাবি করেন, যারা ন্যূনতম বিবেক বুদ্ধি রাখেন, তাদের কাছে সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই। মৌত পর্যন্ত এই কোরআনকে ভালোবেসে কোরআনের পক্ষে জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আল্লাহকে দেখাইতে চাই যে আল্লাহ, আমরা তোমার কোরআনের পক্ষে আছি। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে। আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, শুধু স্লোগানই হবে না। বাংলায় একটা কথা আছে, কয় খালি মুখের কথায় চিরা ভিজবে না, চিরা ভিজেই তেলে পানি দেওয়া লাগবে। কথা ঠিক কিনা? ঠিক এই স্লোগান দিলেই হবে না। এই আটষট্টি হাজার গ্রাম, আটষট্টি হাজার মাদ্রাসা মক্তব প্রতিষ্ঠিত করতে হলে এর পিছনে সময়, শ্রম, অর্থের প্রয়োজন আছে না নাই? এগুলা কোন ইহুদি দেবে, কোন খ্রিস্টান দেবে, কোন হিন্দু দেবে, আমাদের মুসলমানদের দিতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর কুতুবের ঘোষণা, এই আটষট্টি হাজার গ্রাম, একষট্টি হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য তিনি যে কোরআন শিক্ষা বোর্ড গঠন করছিলেন, এই বোর্ডকে সহযোগিতা যদি আমরা করতে পারি, এই বোর্ডকে যদি শক্তিশালী করতে পারি, আল্লাহর রহমতে এই আটষট্টি হাজার গ্রামের আটষট্টি হাজার মাদ্রাসার এই প্রোগ্রাম অতি দ্রুত আগাইয়া যাবে। কিভাবে সহযোগিতা করব? আল্লাহর কুতুব একটা সুন্দর পদ্ধতি আবিষ্কার করে গেছিলেন যে যারা বাংলা সারা বাংলাদেশে তিনি এই দাওয়াত নিয়ে পাঠাইছেন, যারা কোরআনের প্রেমিক আছো, যারা দ্বীনের প্রেমিক আছো, যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসো, তারা এই কোরআন রক্ষার আন্দোলনে নিজেকে সামিল করার জন্য স্থায়ীভাবে কোরআনের একজন কোরআন শিক্ষা বোর্ডের সদস্য তুমি হয়ে যাও। তোমার নামটা স্থায়ীভাবে কোরআন শিক্ষা বোর্ডে লিপিবদ্ধ হয়ে থাক যে তুমি কোরআন শিক্ষা বোর্ডের এই আন্দোলনের একজন সৈনিক ছিলা, একজন যোদ্ধা ছিলা, এই কোরআন শিক্ষা বোর্ডকে সহযোগী ছিলা। এই জন্য এই কার্ড, একটা সনদ, একটা সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে। আপনি এই সার্টিফিকেটটা, এই সনদটা বাসায় নিয়ে রাখবেন, বাধাই করে রাখবেন। আপনি মারা যাবেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, সন্তান, নাতিরা দেখবে যে আমার বাবা, আমার দাদা, আমার নানা, তার ঘরের ভিতরে একটা কার্ড পাওয়া গেছে। সবাই পড়ে দেখবে এটা দুনিয়ার কোনো ব্যবসার কার্ড না, দুনিয়ার কোনো পদ পদবীর কার্ড না, বরং তিনি যে বাংলাদেশে কোরআন রক্ষার আন্দোলনের একজন সৈনিক ছিল, কোরআনের একজন খাদেম ছিল, তার একটা লিখিত দলিল পাওয়া গেছে। জোরে করেন আলহামদুলিল্লাহ। কি বলেন? মউতের আগে একদল ফেরেশতা আসে, বান্দা বান্দির সমস্ত মালামাল তালিকা করে, তার টুপি, জামা, লুঙ্গি, তসবি, তার ঘরে যা পায় সব একটা তালিকা করে। আপনার ঘরে যদি এই সনদটা সেই ফেরেশতা পায়, এটা কি তালিকায় উঠাবে কিনা? জোরে কান্না উঠাবে কিনা? যখন ফেরেশতারা এই তালিকা আল্লাহ পাকের কাছে পেশ করবে, দেখবে একটা কার্ড পাওয়া গেছে। কিসের কার্ড? বলে যে চরমোনাইর আল্লাহর কুতুব বাংলাদেশে কোরআন রক্ষার যে সংগ্রাম আন্দোলন শুরু করেছিল, তার একটা গর্বিত সদস্য, একজন সহযোগী ছিল এই লোক, তার একটা দলিল, একটা প্রমাণ পাওয়া গেছে। কি বলেন? কোরআনের এই সম্মানে, কোরআনের এই বরকতে আল্লাহ আমাদের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে এই ছোট্ট একটা আমলের দ্বারা আল্লাহ নাজাতের ফয়সালা করতে পারে কিনা? জোরে গান পারে কিনা? বলো হুজুর কি লাগবে? কিছু না, এই কার্ডটা নিয়ে ঘরে বাধাই করে রাখবেন। আল্লাহ এর উসিলায় আপনার জানে মালে হায়াতে ঘরের ভিতরে কামাই রোজগারে বরকত দেবে।
ঘরের ভিতরে বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। বেশি না, মাত্র একটা হাজার টাকা দিলেই আপনি একটা কার্ড নিয়ে আপনি কোরআন শিক্ষা বোর্ডের একজন সদস্য স্থায়ী হয়ে যেতে পারবেন। এই জন্য সময় একেবারে সংক্ষেপ। কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম দ্রুত কোরআনের মহব্বতে একটা হাজার টাকার মায়া ত্যাগ করে একটু আগাই আসবেন, নিয়াত করবেন যে আল্লাহ আমি কোরআনের পক্ষে তোমার কাছে একটা হাজার টাকা তোমার দ্বীনের জন্য রাখলাম। আল্লাহ বলে, বান্দা যেই টাকাটা আমার কাছে দুনিয়ায় বসে তুমি অগ্রিম জমা রাখবা, অগ্রিম পাঠাইয়া রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই টাকাটাকে সুন্দরভাবে যত্ন করে তোমার জন্য গচ্ছিত করে রাখবো। প্রথমত তোমাকে দুনিয়াতে পুরস্কার হিসাবে দশ গুণ আমি বাড়াইয়া দেব, আর কিয়ামতের ময়দানে কম পক্ষে তোমাকে সাতশো গুণ বাড়াইয়া দেওয়ার ওয়াদা আল্লাহ নিজে করছেন। জোরে কান আলহামদুলিল্লাহ, একটু জোরে কান আলহামদুলিল্লাহ। নিয়াত করেন যে আমার বালা মুসিবতের জন্য। কি নাম? হ্যাঁ, পহিরুল ইসলাম ভাই একটা কার্ড নিয়েছেন, জোরে চিৎকার মেরে কান আলহামদুলিল্লাহ। কার্ডের পাশের টুকরায় আপনার নাম, আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা লেখা আমাদের কাছে দিয়ে যাবেন। এইটা কোরআন শিক্ষা বোর্ডের হেডকোয়ার্টার যাবে, সেখানে আপনার নামটা স্থায়ীভাবে লিপিবদ্ধ হয়ে যাবে। ভাইয়েরা আমার কথা খেয়াল করেন, এখানে হাজার হাজার মানুষ আছে, অনেক সাদা দাড়িওয়ালারা আছে, অনেক তালবে ইলমরা আছে। এই মুহূর্তে আপনাকে আমি কিছুই দিতে পারবো না, হ্যাঁ একটা জিনিস দিতে পারবো, এই মানুষগুলা আপনার জন্য জোরে আমিন বলবে মালিকের দরবারে। এই জবানে, এই মজলিসে অনেকের এমন পবিত্র জবান আছে, অনেক নাবালেক তালেবে ইলমরা আছে, অনেক হাফেজে কোরআনরা আছে, অনেক হক্কানি আলেমরা আছে, অনেক জাকিরিনরা আছে, যারা আমিন বললে তাদের জবানের আইন আমিন মাওলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই মানুষগুলা নিয়ে আপনার জন্য আমিন বলতে পারবো। এই আমিন বলার উসিলায় আপনার মায়ের কবর, আপনার বাবার কবর আল্লাহর আল্লাহ এই মুহূর্তে কবরের আযাবকে মাফ করে জান্নাতের বাগান বানাইতে পারে কিনা? জোরে কান্না পারে কিনা? এই জন্য আমার বন্ধুরা, আমার ভাইরা, পাঁচশো টাকা নিয়াত করবেন আমার মায়ের জন্য, পাঁচশো টাকা বাবার জন্য দিয়া, একটা হাজার টাকা দিয়া কোরআন শিক্ষা বোর্ডের জন্য, দুনিয়ার কোনো উদ্দেশ্যে না, কোরআনকে সহযোগিতা করার জন্য, কোরআনকে কোরআনী আন্দোলনে আপনি সহযোগী হওয়ার জন্য একটা হাজার টাকা দিয়া এই কার্ডটা নিয়ে বাসায় বাধাই করে রাখেন। জীবনে বহুত এক হাজার টাকা জুয়ার মজলিসে, তাসের মজলিসে, বহুত গানের মজলিসে ব্যয় করছেন যৌবন বয়সে। বাইরে সেই টাকার হিসাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে। ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু গোপন করার সুযোগ নাই। আর এক আল্লাহর বান্দা, কি নাম ভাই রবিউল ইসলাম, একটা কার্ড দিয়েছে, ওটা ব্যাগে রাখেন। জোরে কান্না আলহামদুলিল্লাহ, একটু জোরে কমা যায় না আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তো দয়াবান মেহেরবান। আল্লাহ বলে, বান্দা ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, শয়তানি ধোকায় পড়ে যৌবন বয়সে বহুত অর্থ গুনার কাজে ব্যয় করছো। আজকে আবার এই কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহকে ভালোবেসে, আল্লাহর হাবিবকে ভালোবেসে একটা হাজার টাকার মায়া ত্যাগ করো। আমি আল্লাহ তোমার বিগত দিনে যে গুনার কাজে ব্যয় হয়েছে ওই গুনাহকে মাফ করে গুনাহটাকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবো। জোরে দেন না সুবহানাল্লাহ। বাইরে একটা হাজার টাকা খুব বড় কিছু না, গরিব হয়ে যাবেন না, না খেয়ে থাকা লাগবে না, কিন্তু এই একটা হাজার টাকা আপনার আখিরাতের ব্যাংকে জমা রয়ে গেল। এই একটা হাজার টাকা আপনার আখিরাতের সম্বল হিসাবে থেকে গেল। জীবনে বহুত এক হাজার টাকা ব্যবসায় লস করছেন, এক হাজার টাকা পকেট থেকে হারিয়ে গেছে, বহুত মানুষকে কথা বিশ্বাস করে সমিতিতে রাখছেন, সমিতিওয়ালা টাকা নিয়ে পালাই গেছে, হয়েছে কি হয় নাই? জোরে করে হয়েছে কি হয় নাই? আজকে আমাদের কথা, এই আলেমদের কথা বিশ্বাস কইরা আজকে একটা হাজার টাকা দিয়ে একটু ঠগেন, আজকে একটু একটা হাজার টাকা দিয়ে একটু ঠগেন না, দেখবেন আল্লাহ কবুল করলে এই একটা হাজার টাকা সেদিন কিয়ামতের ময়দানে স্মরণ করবেন যে হুজুর সেই এক হাজার টাকার আজকে কি মূল্য। এই যে দেখেন হাজার হাজার মানুষ এখানে বসা আছে, কিয়ামতের ময়দানে এই মানুষগুলো সবাই আপনি না চাইলেও বলতে বাধ্য হবে যে হ্যাঁ আমরা দেখছি পঞ্চগড়ে মাহফিলে তিনি এক হাজার টাকা দান করছে। এই সাক্ষী গোপন করার কারো শক্তি থাকবে না। আর এই একটা সাক্ষী, এই হাজার মানুষের সাক্ষী সেদিন আপনার নাজাতের ওসিলা হইতে পারে। ভালো করে মনে রাখবেন, কেউ দুনিয়াতে বলতে পারবে না যে আমি যা নামাজ রোজা করছি এ দিয়ে আমার নাজাত কনফার্ম হয়ে গেছে। এ কথা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ছোট্ট ছোট্ট আমল, হয়তো কোনোদিন মসজিদে বিশটা টাকা দান করছেন, কোরআনের জন্য আজকে একটা হাজার টাকা দান করছেন, কোন গরিব দুঃখীর একবেলা খাওয়াইছেন, আল্লাহ হয়তো এই ছোট্ট একটা আমল ধরে আপনার মাফ করে দেবে। এই জন্য নাজাতের ওসিলা দুনিয়াতে বানাইয়ে যাইতে হবে। হইতে পারে এই একটা কার্ডের উসিলায়, কোরআনের পক্ষের একটা কার্ডের উসিলায় আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। এই জন্য।